Clinical brilliance.
শেষ ওভারে মুস্তাফিজুরের বলে 17 রান নিয়ে জয় শেষে হাত মেলাতে গিয়ে ফিজকে কি বলেছিলেন স্টইনিস, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। শেষ মুহূর্তে চরম নাটকীয়তায় শেষ হাসিটাই হাসল লখনৌ সুপার জায়ান্ট। টার্গেটটা ছিল 210 রান। যে কোনো দলের জন্য এই রানটা অতটা সহজ ছিল না। চেন্নাই বলারদের বাজে বলের ফায়দা তুলে নিয়ে জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। ম্যাচ জয়ের নায়ক ছিলেন স্টোনিস। শেষ ওভারে 17 রানের প্রয়োজন ছিল। মুস্তাফিজুরের ওভারে সেই রান 3 বল হাতে রেখে তুলে দলকে দুর্দান্ত জয় তুলে এনে দেন হিটার স্টোনিস। অপরদিকে দলকে হতাশ করেন মুস্তাফিজ। ম্যাচ শেষে সবার সাথে হাত বিনিময়ের সময় দেখা যায় মুস্তাফিজুরের হাতে হাত রেখে কিছু একটা বলছিল স্টোনিস, হয়তোবা ফিজকে সান্ত্বনা দিচ্ছিলেন শেষ ওভারে দলকে জয় এনে দিতে না পারায়। তবে মুস্তাফিজুরের এমন বাজে বোলিংয়ে আপনারা কতটা হতাশ হয়েছিলেন মতামত জানাতে পারেন কমেন্টস করে। ধন্যবাদ।